কাড়াই দুর্ধার্ষ লড়াই দেখাবে।
দিয়ে দেখেছে।
কিন্তু আমি একটা কথা বলি সিজাজি কমিটিকে, যে উনাদের কাড়াটা যেমনটুকু ঠিকভাবে তৈরি করে রাখে, আমাদের কাড়া ফরকিবে নাই,
হ্যাঁ, এই তো ডাইরেক্ট সোজা আসর চলবে।
হ্যাঁ সোজা চলে যাবে। ওইটাই একটু কমিটিকে বললাম যে ওরা যেমন আলোক দায় একটু বল তল ধরাই রাখে।
রাখিবি কাড়া গলার সম্মান রে বাবু, আর রাখবি মহুল বেড়ার মান।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলে পুরুলিয়া বাসী চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে এখন উপস্থিত হয়েছি হুড়া থানার অন্তর্গত মহুলবেড়া গ্রাম। তো এই মহুলবেড়া গ্রাম আপনারা সকলে জানেন যে বিখ্যাত বিখ্যাত কাড়া রয়েছে। এখন এনাদের কমিটি বসেছে, গ্রামের বাইরে লাগছে কাড়া, তার বিস্তারিত বিবরণ তুলে ধরবে এই ভিডিওতে। আপনারাকে বলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো আর যাই হোক, আমাদের হুড়া থানার এই যারা জেলা কমিটির সদস্য রয়েছে ওনাদের মুখে আমার প্রথম বক্তব্য তুলে ধরি। আচ্ছা মহাশয় নমস্কার,
নমস্কার,
সর্বপ্রথম একটু আপনার পরিচয় বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। আজকে যে আপডেটটা দেওয়া হয়েছে, আপনাদের গ্রামও অনেকগুলো কাড়া আছে দেখি, তো গ্রামে না বাইরে নিয়ে যাওয়া,
আচ্ছা, অনেকগুলো আছে। আমাদের এই যেটা গ্রামের ১ নম্বর কাড়া, যেটা এই অজয় বাবুর নামে খেলা হয়, সেই অজয় বাবুর কাড়াটা বাইরে নিয়ে যাওয়া হবে,
যেটা এক নম্বর গায়ে থাকে নাকি?
যেটা ১ নম্বর আমাদের গ্রামে থাকে।
এই বছর গ্রামে কি হবে না?
গ্রামে হবে, গ্রামে এখন তো দেরি আছে, তার আগে একবার বাইরে উঠাই।
দু নম্বর কাড়াটা তো খেলা হয়েছিল,
আর ২ নম্বরটা কাড়াটা খেলা হয়েছে,
তাহলে এক নম্বর যেটা অজয় বাবুর কাড়া, সেই কাড়া বাইরে যাচ্ছে নাকি?
বাইরে যাচ্ছে।
আচ্ছা, কোন জায়গায় যাচ্ছে?
সিজাডি
সিজাডি গ্রাম নাকি, যেটা সুনামধন্য রসিক করালি কি সেই আসরে।
সিজাডি করালি কিঙ্কর বাবু, ওনার সেই আসরে
আচ্ছা, ওটা কত নম্বর জোড় হয়েছে?
ওনার ২ নম্বর কাড়ার সাথে জোড় হয়েছে, যেটা অলোক সিং এর নামে পরিচিত।
আচ্ছা, আর নিপানি ওখানে বড় আছে ওনারটা না?
না, বড় আছে।
লড়াইয়ের দিন কবে বটে?
29শে কার্তিক, কার্তিক আর সময় নেই।
29শে কার্তিক, ধরুন আর সময় নেই বেশি নাকি? তাতে প্রাইস কেমন কি আছে?
31,000 প্রাইজ আছে।
31,000 নাকি? এই যে ওখানকার কমিটির জোরটা আপনারাকে দিল, লড়াই কেমন কি দেখাবে একটু, যাই হোক মহুলবেড়ার কাড়া মানে সবাই জানিয়ে গেছে যে কেমন বটে, তা একটু এখন কেমন আছে প্রস্তুতি বলুন।
কাড়া এখন প্রস্তুতি মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ বলাও চলবে নাই। আর আশা করছি লড়াই হাড্ডাহাড্ডি লড়াই দেখাই আসবো,
সেই হিসাবে তো ওখানে কমিটি বলেছিল যে লাগনি কাড়া হলে জোর দিবে, সেই হিসাবে জোর দিয়েছে।
জোর দেবো।
ওখানকার কমিটি কিছু মানে নিয়ম টিয়ম আগে কিছু বলার আছে কি?
না না, নিয়ম কিছু বলার নাই, কমিটি জোর দিয়েছে, তাদের জন্য কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
জেলা কমিটির যা নিয়ম সেই হিসাবে,
জেলাকে যা নিয়ম সেই নিয়ম অনুসারেই আমরা খেলা দেখাই আসবো।
যাই হোক আপনারা একটা জেলা কমিটির পদেই আছেন, সেই হিসাবে কিছু মানে বলার নেই, যেমন সিস্টেম হয়ে আসছে সেই হিসাবে লড়াইটা করলে ভালো হবে নাকি?
আছি অবশ্যই।
তো যাই হোক, আমাদের আরেকজন জেলা কমিটির সদস্য আছে, আপনাদের সকল সুপরিচিত রসিক পিন্টু, ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করবো। আচ্ছা পিন্টু দা নমস্কার,
নমস্কার।
একটু আপনার পরিচয় বলুন।
আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম মুরাংডি, মানে গ্রাম চাটুমাদার, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, এই যে বিকাশ বাবু বললোই কাড়া কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই দেখাবে, তো এটা আপনার
হ্যাঁ হ্যাঁ, কাড়া অবশ্য হাড্ডা হাড্ডি এই তো লড়াই দেখায়। এ আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, মানে সেই আগে লাগাই আনলে ওই কাড়াটা, ওই জন্য মিস্টেক হয়ে গেল।
ইয়ার কোনটা?
ওই যেটা সন্তোষ মাহাতোর আসলে বড় দিয়েছিলি আমরা।
আচ্ছা, যেটা 2 নম্বরে গ্রামে থাকে, যেটাকে রাকা টাইগার নামে সবাই জানে
হুম, হ্যাঁ, গ্রামের 2 নম্বর কাড়াটা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো অত জলদি জলদি কি আর মারা যায়? এটা তো মুরগা সাংড়া লয়, একদিন খাওয়াই বলছি যে মারি লিব তো হয়।
সেটা। হ্যাঁ, যাই হোক, এটা অজয় বাবুর কাড়ার তো অনেকদিন খেলা না, মোটামুটি আজ গ্রামে খেলে।
হ্যাঁ, এটা এই বছর এখন মোটামুটি খেলেই নেই ধরো, ওই কাড়াটা তো দেখেই পালানছে, যেটা আনায় বড় দিয়েছে, এই জামবাজে বড় দেওয়া হয়েছিল, তুই তো আগেই দেখে পালানছে।
হ্যাঁ, মানে এই বছর নাই বললেই চলে, মানে এক বছর ধরে ধরো ওয়েটিং এ আছে, মানে কাড়া এখন দেখতেই পাইনি।
হ্যাঁ, এই বছর নাই বললেই চলে, পুরা ওয়েটিং আছে। না কাড়া দেখতে হবে না, কাড়া কালো দেখতে পারলে দৌড়িয়ে যাক, সাথে কোনো অভাব নেই।
যাই হোক, যারা দর্শক যাবে এই কাড়া কিরকম লড়াই দেখে অবশ্য চিপিং দিয়ে দেখেছে।
এই কাড়ায় দুর্ধার্ষ লড়াই দেখাবে। কিন্তু আমি একটা কথা বলি সিজাজি কমিটিকে, যে উনাদের কাড়াটা যেমনটুকু ঠিকভাবে তৈরি করে রাখে, আমাদের কাড়া ফরকিবে নাই।
হ্যাঁ, এই তো যাই ডাইরেক্ট সোজা আসর চলবে।
হ্যাঁ, সোজা চলে যাবে। ওইটাই একটু কমিটিকে বললাম যে ওরা যেমন আলোক দায় ওটুকু বল তল ধরাই রাখে।
কমিটির কাড়া ঠিক আছে নাকি কোনো অসুবিধা?
হুম, কমিটির কাড়া ঠিক আছে, মানে কমিটির কাড়া বিশ্বাস নাই না, দেখো না, না পূর্ণচন্দ্র আসর পালাইছে।
মানে ওই গ্রামেরটা।
হ্যাঁ, ওই জন্যই বললাম যে একটু ভালো করে তৈয়ার করে রাখে যেমন।
আচ্ছা, ওটা যাই হোক বাইরের কাড়া গেছে।
হুম, বাইরে বড় দিছে না।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, যেমন মাথাটা দিয়া করায়।
মাথা যেমন দেয় নাকি, তবে তো লড়াই দেখাটা হবে নাকি।
হ্যাঁ, হুম হুম হুম, কমিটিকে ওইটাই আমি বললাম।
কমিটিকে ওইটাই বলা আছে। দর্শক লড়াই দেখতে পাবে না, দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বলে।
দর্শক দেখো, দর্শক নিরাশা একটা হবে না এই কাড়াগুলা গেলে।
এক নম্বরে জোড় জোড়া ভালো আছে।
হ্যাঁ, তবে ওই তো আমি বললাম, এবার প্রথম লড়াই কাড়াটা যাচ্ছে না, নিরাশা কোনো নাই, কাড়া লাগিয়ে যাবে একদম সরাসরি।
হ্যাঁ,
যায়। এবার হারাহারি ব্যাপারটা বাবু বলছে কেউ পারে নাই।
দেখুন একটা তো হার জিত আছে, দুটার মধ্যে দুটা জিতবে না, এটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, কিন্তু উড়াউড়ি লাগবে 10-15 মিনিট। হুম, গ্যারান্টি আছে কাড়াটা, লড়াইও লোক দেখেছে তো।
দেখেছে
অজয় বাবুর কাড়াটার কে লড়াই দেখে নাই?
হয়তো কো নিরাশ করে না।
হ্যাঁ, ওই তো ঘল্টু বাবুকে একটা জোরটা দিয়েছে, ওটাও তো লড়াই দেখেছেন।
ইয়ারে জোড় বটে,
হুম, ইয়ারই জোরটা।
ইয়ারে জোড় বটে।
হুম,
এই দুটা কাড়াই কিন্তু চিপিং দিয়ে সর্বসেরা লড়াই বলতে গেলে, এই অজয় বাবুটা আর ওই গোল্টু মাহাতো, এই দুটাই হাইস্ট।
সর্বসেরা লড়াই এথায়ও লাগিয়েছে। হুম, ঘল্টু মাতো। হুম, ঘল্টু মাতো মারলো, এইটা হারিয়ে গেল আর।
হ্যাঁ মারলো, যাই হোক হারলেও দর্শকের মন ভরান দিয়েছে।
হুম, হ্যাঁ, কাঁচড়াই আর করিয়া না।
এরকম লড়াই একটা হয়নি, যেটা মহলবেড়াটা দেখানছিল হাঁটা সানা যতক্ষণ লাগিয়েছে 1:30 2টার সময় ছাড়ে।
হুম, হ্যাঁ, আর আমি একটা সিজাদির কমিটিকে বলবো যে কাড়াটা ঠিক মতো টাইম মতো যেমন ছাড়া হয়, ওইটাই একটা ব্যাপার। 2 নম্বর কাড়া, যাই হোক।
যেমন 2 নম্বর কাড়া যেমন 2 নম্বর চান্সটাই দিয়ে নাকি?
হ্যাঁ,
যাই হোক, যে একটা দুটাই দিয়ে দিল ওটা ঠিক নেই, করবে না।
না না, ওরকম অবশ্য করবে না, লোকগুলা অবশ্য মুখ চিনা সব বটে, আশা করছি। ওইটাই বলবো যেমন 11টা, হ্যাঁ, আর গেটটা যেমন খালি করে দেয়। কেন বলো না, আমাদের কাড়া তো সেই মানে বুঝতেই পারছো, মানুষ ফানুষ মারি দিলে কাড়ার কি বিশ্বাস আছে।
হ্যাঁ, ভোল্টেজ হ্যাঁ, মাঠ যে গেট ক্লিয়ার রাখে ছাড়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কমিটিকে বললাম যে গেটটা যেমন ক্লিয়ার রাখে।
হ্যাঁ,
না।
যাই হোক, যিনি মালিক অজয় বাবু, ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করবো। আচ্ছা নমস্কার, একটু আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহলবেড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কাড়া তো বললো যাই হোক মালিকরা, মানে বলার কিছু নাই।
বলার কিছু নেই কাড়ার ব্যাপারে।
মানে কখন খোলা হয় কাড়া?
কাড়া ওই সকাল দিকে টুকু খোলা হয়,
একজনে তো পারা যাবে না মনে হয়।
না একজন নয় দুজনে দেবো।
যাই হোক, কমিটিকে কিছু বলার নেই, দাদারা বললো।
ছোট্ট একটা হীরা বলছি,
আচ্ছা যাই হোক, বিকাশ বাবু আছে, একটা ছোট্ট করে ওইরা বলবে, তারপরে যেটি কাড়া আছে সেই কাড়ার ভিডিও দেওয়া হবে।
ভালা ওহিরে রাখিবি রাখিবি কাড়া গলার সম্মান রে বাবু, আর রাখবি মহুল বেড়ার মান। তোর দুই খুর কাড়া রূপায় বাঁধিব রে, দুই সিংহে করিবি কামান।
বাহ, খুব সুন্দর ওইরা, যেটা কাড়ার মান রাখতে বললো, যেমন মহুলবেড়ার নাম রয়ে নাকি, সেই হিসাবে একটু ছোট্ট করে এক কলি ওইরা বলে শোনাইলো, ওনাকে ধন্যবাদ জানাই। এরপর যেটা অজয় বাবুর কাড়া কেমন আছে বর্তমান প্রস্তুতি, সেই প্রস্তুতি আমি তুলে ধরবো। আর লড়াইয়ের দিনটা কবে বললি? 29শে কার্তিক। সবাই আপনারা সেখানে পৌঁছবেন, লড়াই কিন্তু উড়াউড়ি হবে, সেটা কমিটি যে মালিক যা জানাই দিল। তো যাই হোক, এরপর অজয় বাবুর কাড়াটা আপনারা দেখুন। নমস্কার।
এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবাই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব।
এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। যদি আরেক জনম আমি পাই গো।